নমস্কার বন্ধুরা, আবারও আজকে চলে আসলাম আমার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে। আমি প্রিয়া, ধানবাদ থেকে উপস্থাপনা করছি। আজ সকাল সকাল মিস্টার মুখার্জি চা বানাতে এসে গেছে। আর আজকের দিনটা খুবই ভালো লাগছে, খুব সুন্দর গান বাজছে, তাই জন্য মিস্টার মুখার্জিকে বললাম, তো ও বললো যে গুড মর্নিং সবাইকে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু কপিরাইট পেয়ে যাব তাই জন্য আওয়াজটা শোনাতে পারলাম না। আজ না সারাটা দিন মনে মানে কি বলবো, বৃষ্টি বৃষ্টি, কাল রাত থেকে দেখছি। ভাবলাম আজ একটু মেঘ কেটে সুন্দর আকাশ দেখতে পারবো, বাজার করতে যাব, তাই হলো না। ব্লিঙ্কিটে অর্ডার করলাম সাদা সর্ষে পোস্ত ঘরে ছিল, আর নারকেল কোড়া অর্ডার করেছি, ওইগুলো এখন বেটে নিচ্ছি। আর এখানে প্রিয়াংশু বাবুকে খাইয়ে নিচ্ছি। তার আগে সকালে ঘরের কাজগুলো হয়ে গেছে, স্বামী স্ত্রী দুজনে মিলে আমরা করে নিয়েছি, স্নান টান করে নিয়েছি। আমি ফ্রেশন আপ হয়ে গেছি। প্রিয়াংশুর বাবা আর প্রিয়াংশু পরে স্নান করবে, আজকে ওর বাবা ওকে স্নান করিয়ে দেবে। প্রিয়াংশু আর মানে বেসিক্যালি প্রিয়াংশুর জন্য গরম জলটা করে নেওয়া হয়েছে। আর এইখানে হচ্ছে প্রিয়াংশুর বাবা নিজেই ভাতটা বসিয়ে দিয়েছে। আর আজ হবে ইলিশ মাছ ভাপা। এই বর্ষার মরশুমে আর কি করবো, সেই যে ইলিশ মাছ এনেছিলাম 3টে টুকরো রেখে দিয়েছিলাম ভাপাটা বানাবো বলে। এই যে এইখানে সর্ষে পোস্ত, নারকেল আর ছোট একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, অল্প এক চিমটে হলুদ নুন দিয়ে বেটেছি আমি এটা। আর আমি একেবারে থকথকা করিনি, কারণ একটুখানি সিদ্ধ হতেও তো লাগে। বাস আমি কিচেন থেকে বেরিয়ে দেখাচ্ছি আজ প্রিয়াংশুকে নিয়ে যাব ড্রয়িং ক্লাসে। এই যে ব্যাগ, আপনাদের সবার এনকারেজমেন্ট পেয়েছি তাই ড্রয়িং ক্লাসে ভর্তি করেছি ওকে। দেখেছেন বিছানার হাল আর দেখেন ঘরের হাল, আর একজন ডান্স করছে, দেখছেন ড্রয়িং করবে মানে ড্রয়িংয়ের জন্য কি নাচানাচি, বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে। এরপরে ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে নিয়ে যাব।
এখন বেরোচ্ছি, প্রিয়াংশুকে নিয়ে যাচ্ছি। আজকে প্রিয়াংশুকে অনেক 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 আশীর্বাদ করবেন, এই যে এই জন্য আশীর্বাদ করবেন, কারণ কি প্রিয়াংশু আজ থেকে ড্রয়িং ক্লাসে যাচ্ছে, লাইফের ফার্স্ট টাইম ও ড্রয়িং ক্লাসে যাচ্ছে। ড্রয়িং ক্লাসে ওকে অ্যাডমিশন করাই, কেমন হয় না হয় সব আপনাদের সাথে শেয়ার করবো। সাথে থাকুন, দেখতে থাকুন। আর আপনারা যে এত আশীর্বাদ দিয়েছেন প্রিয়াংশুকে, thank you so much. এমনি আশীর্বাদ দিয়েই পাশে থাকবেন। চলুন এবারে যাই।
আমরা যাচ্ছি ড্রয়িং ক্লাসে।
প্রিয়াংশুকে ভর্তি করে দিয়েছি, এবারে যাচ্ছি হেঁটে হেঁটে। আমার কিছু জিনিস নিতে হবে, প্রিয়াংশুরও কিছু। ওর বাবা নিচে পেছনে বাইক নিয়ে আসবে বললো। চলো সাথে থাকুন, দেখতে থাকুন।
প্রিয়াংশুর বাবা স্কুলের সামনেই আছে মনে হয়, এখনও এসে পৌঁছায়নি, এসে যাবে। তো আমি এই দোকানটায় আসলাম, স্কুলের কাছে একটু হাঁটা পথ, তো ওখানটা হেঁটে আসলাম। প্রিয়াংশুর জন্য 3টে কপি নেব, একটা ইংলিশ, একটা ম্যাথমেটিক্স আর একটা হিন্দির জন্য কপি নিয়ে নেব। এই দোকানটা প্রায়শই আমি আসি। কিছু কিছু জিনিস আপনি মানে ইলেকট্রিক্যাল জিনিস থেকে আরম্ভ করে খেলাধুলা, পড়াশোনা, গিফট আইটেম, কসমেটিক্স সব পাওয়া যায়। কুসুম বিহারে যারা যারা থাকেন, দারুণ, মানে এই দোকানটা আমার দারুণ লাগে।
এরপরে দেখুন, লাগে তো দোকানটা খুব ভালো, ঘরে আসলাম জানেন আমরা পুরো বৃষ্টি ভিজে। আর বৃষ্টি ভিজে আস্তে আস্তে হাজব্যান্ড বলল, তাহলে ইলিশ মাছ ভাপাটা বসাবে? আমি বললাম হ্যাঁ এক্ষুনি বসাবো, কিন্তু তার জন্য তোমাকে একটা গান করতে হবে। বললো এমনিভাবে? বললাম হ্যাঁ হ্যাঁ, বাইরের দেখো মরশুমটা। বলছে আচ্ছা ঠিক আছে, বৃষ্টি দিয়ে গান করবো। বললাম একদম একদম, আমার ভিউয়ার্সরাও পছন্দ করে, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই ভালোবাসে। বলছে ঠিক আছে তুমি ভাপে তাহলে বসিয়ে দাও, তারপরে আমি গানটা করবো। বললাম ঠিক আছে। তো আজকে ভিডিও করছি হচ্ছে আমার হাজব্যান্ড, তাই জন্য ভিডিও করে দিচ্ছে সুন্দর করে। আমি ইলিশ মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, এবারে দিয়ে দিচ্ছি ওই যে পেস্টটা বানিয়েছিলাম, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত, আর হচ্ছে এর মধ্যে এক চিমটে হলুদ, নুন। আমি এখানে তেল দিয়ে দিলাম এবারে। আর কাঁচা লঙ্কা একটা টুকরো বাটা হয়নি বলে ওই যে ইলিশ মাছটা উপরে মানে পড়েছে। আমি এখানে আবার ওপর থেকে কিছুটা হলুদ দিয়ে দিলাম, কারণ রঙটা ভালো হয়। নুন ছড়িয়ে দিলাম পরিমাণ মতো, যাতে মাছেও নুন ঢুকে যায়। আমি মাছটা তো নুন মাখাইনি, তাই জন্য। এবারে ভালো করে ভালোবাসার সহিত ইলিশ মাছের এদিক ওদিক লেপটে লুপটে সুন্দর করে মাছটাকে মানে করে নেবো। জানি না আপনারা ক ঘন্টা বা কত মিনিট বা ঘন্টা লাগান কিনা ভাপাতে, আমি একটু সময় দেব। আমি আধা ঘন্টা থেকে 45 মিনিট দেবো, যাতে মাছের পুরো পোর্শনটা ভালো করে কুকড হয়ে যায়। এটা আমার একটা স্টিমার, আপনারা এর আগে যারা আমার ব্লগ ফার্স্ট থেকে দেখেছেন তারা জানেন, এই স্টিমারটাতেই আমি করি। আগে টিফিন বক্সে করতাম, আর এখন এই স্টিমারটায় করি, খুব সুবিধা হয়। অ্যাকচুয়ালি এটা ধোকলা প্যান, এখানে ধোকলা করা যায়, ছোটোখাটো কেক করা যায়, আমি এটার মধ্যেই করি। একটা করে কাঁচা লঙ্কা ফর শো দিচ্ছি, হাজব্যান্ড বাবু খেয়ে যাবে, মানে খেয়ে নেবে ওটা টিপে টুপে, আমরা খাবো না, কারণ আমি আর ছেলে তো জানেনই ঝাল সেরকম খাই না। চলুন এবারে আমি আর ধরবো না, ওই এটাকে বসিয়ে দেবে সুন্দর করে। গ্যাসটা একেবারে ফ্লেমটা কমিয়ে দিয়েছি, স্টিমারটা বসিয়ে দিয়েছি। এরপরে উনিই আমাকে হেল্প করবেন। এই দেখছেন না, ওনারই হাত, সুন্দর করে বসিয়ে দেবে। এই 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 বসাতে গিয়ে একটু কাত হয়ে গেছিলো বলে একটু সাইডটা এসে গেছিলো, তো কোনো ব্যাপার না। চলুন আমার ইলিশ মাছ ভাপা বসালাম। প্রিয়াংশুর বাবা বললো প্রিয়াংশুকে নিয়ে আসি, তার মাঝখানে আমি গানটা করে দিয়েছি, ওটা আপনাদের সাথে শেয়ার করছি।
বৃষ্টি ভেজা দিন মেঘলায় মন, মনে পড়ে আজও হারানো শ্রাবণ। বৃষ্টি ভেজা দিন মেঘলায় মন, মনে পড়ে আজও হারানো শ্রাবণ। সেদিনও ছিল মেঘ ওই আকাশে, সাথী হয়েছিলে তুমি আমারই পাশে। বৃষ্টি ভেজা দিন মেঘলায় মন, মনে পড়ে আজও হারানো শ্রাবণ।
এসে গেল প্রিয়াংশু ড্রয়িং ক্লাস থেকে, ভীষণ খুশি। আপনারা জানাতে ভুলবেন না কিন্তু কেমন লেগেছে গানটা মিস্টার মুখার্জির। আমার তো খুব ভালো লেগেছে, আর সত্যি সত্যি খুব ভালো লেগেছে। এই যে ভাপাটা আমার কমপ্লিট হয়ে গেছে, প্রিয়াংশুকে স্নান করিয়ে ফ্রেশ করে দিয়েছে ওর বাবা। এইবারে প্রিয়াংশুর এই যে ভাত আর মাছটা সুন্দর করে পরিবেশন করে নিয়ে যাচ্ছে, আমার সোনা খাবে বলে কথা। এসে গেছি, আর প্রিয়াংশুর তর সইল না, দেখলেন ভাতটা এক সাইড দিয়ে ঘেটে দিয়েছে, ও নিজে খাবে। বললাম খাবে খাবে, দাঁড়াও, আজকে ইলিশ মাছ তো আমি একটুখানি মেখে নিই সুন্দর করে, তারপরে তোমাকে বেছে বেছে মাছ বেছে বেছে দিচ্ছি, তুমি খাবে। তো জানেন আজকেও ও হাত দিয়েই খেয়েছে, ভাতটা খেয়েছে, আমি মাছটা বেছে বেছে দিয়েছি। অল্প একটু আপনাদের দেখানোর জন্য আমি মেখে ওকে খাইয়ে দিয়েছি, তারপরে পুরো ভাতটাও নিজে খেয়েছে। রিয়েলি, আর সত্যি মাছটা দুর্দান্ত হয়েছিল। কি মানে কি বলবো, কি সুন্দর গন্ধ, স্বাদ, মানে এখনও বলছি না, আমার জিভ থেকে মনে হচ্ছে সাইড থেকে ঠোঁট থেকে এবার লোলটা পড়ছে, এত ভালো স্বাদ ছিল। পোষায়নি জানেন, এই একটা পিস পোষায়নি, মনে হলো আরেকটা পিস খেলে ভালো হতো, ভাত দরকার নেই, আরেকটা পিস মাছ হলে খুব ভালো হতো। মাছটা অপূর্ব ছিল। বলে না টাটকা মাছের স্বাদই আলাদা হয়, সত্যি টাটকা মাছের স্বাদ আলাদা ছিল। এর আগের বার যখন এনেছিল তখন আর এই টাটকা মাছটা পাইনি, বরফের মাছ পেয়েছিলাম। তো ওটার স্বাদ থেকে এর স্বাদ দ্বিগুণ, এটা ছোট ওটার থেকে, কিন্তু স্বাদ মানে দ্বিগুণ কি তারও বেশি, মানে ট্রিপল, তারও বেশি বলতে পারি, এত ভালো স্বাদ ছিল। যাই হোক, ভাতটা মাখছি, আর প্রিয়াংশুবাবু এখানে দুষ্টু করছে, তাই আমার মোবাইলটা সরে গেছে।
বাই। দেখো তো এটা কেমন হয়েছে, কেমন খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
এটাকে বলে ইলিশ মাছ ভাপা, কি বলে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
প্রিয়াংশু, প্রিয়াংশুর বাবা দুজনে মিলে এখন ঘুমাচ্ছে, মানে প্রিয়াংশুর বাবা জেগেই আছে। আমি বললাম ওকে একটুখানি ওর সাথে থেকো, আমি একটুখানি কাজ করে নিই। বিকালবেলা কী বানাবো এটা আপনারা রেসিপিটা দেখে রাখতে পারেন। আমি না ছিলার রেসিপি অনেক আমি মানে দেখি এবং বানানোর চেষ্টা করি। তো এই রেসিপিটার জন্য আমি একটু আমার কাছে যেটা ছিল সেটা হচ্ছে ছোলার ডাল আর বিউলির ডাল ভিজিয়ে নিয়েছিলাম। পরে আমার কাছে মানে অর্ডার করে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে মুসুর ডাল, ওইটাকে আমি ভিজালাম, ওটস ভিজিয়েছি, আর একটু বিটরুট নিয়েছি, রসুন নিয়েছি, পনির নিয়ে নিয়েছি। এই যে এখানে পেঁয়াজ আর ধনে পাতাটাকে কুচি করে রেখে দিয়েছি। আর এই যে যতগুলো ডাল ভিজিয়েছিলাম, মসুর, তারপরে হচ্ছে চানা, আর তারপরে হচ্ছে এটার মধ্যে বিউলির ডাল, তার মধ্যে ওটসটা জল থেকে বের করে দিয়ে দিয়েছি, বিটরুট আর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। দেখতে পারলেন এরকম পেস্টটা হয়ে গেছে, কি সুন্দর অপূর্ব। এই পেস্টটা দেখুন আমি বাটির মধ্যে ঢালছি, তার সাথে সাথে আপনাদের আরেকটা গান শুনিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ডের, মানে মিস্টার মুখার্জির গান। তো সেই গানটা শুনুন, তারপরে এসে আপনাদের সামনে এটা প্রিপেয়ার করছি পনির স্টাফড বিটরুট চিলা আপনাদের সাথে, মানে ওটস বিটরুট চিলা। এটা ভীষণ হেলদি অপশনস, আর প্রত্যেকটা বাচ্চা থেকে বুড়ো অবধি এটা খেতে পারে, দারুণ এটা।
জীবনে কিছু আশা, দু চোখে কিছু ভাষা, এই মনে ভালোবাসা থেকে যায়। তুমি ছাড়া একা মন মানে না, মানে না যে, তুমি ছাড়া একা মন মানে না, মানে না যে, ভালোবাসা যো তোমায় কাছে চায়, স্বপ্নের কিছু রঙে নিরাশা ধুলো জমে, আশা কি তবু কমে থেকে যায়।
কেমন লাগলো গানটা জানাতে ভুলবেন না। চলুন এসে গেলাম চিলাটা প্রিপেয়ার করতে। আজকে একটু অন্য প্যানে করছি, এই চিলাটা একটু মোটা হবে তো কোনো অসুবিধা নেই। এখানে নিয়ে নিয়েছি চিলার জন্য, এটার মধ্যে আর কিচ্ছু দিইনি, আপনাদের যা যা বলেছি সেই ইনগ্রিডিয়েন্টসই দিয়েছি। আর ননস্টিকে বানাচ্ছি তাই জন্য অল্প তেল দিলাম, তেল মানে স্প্রে করে দিলাম। আপনারা তেল ব্রাশ করেও দিতে পারেন। স্প্রে করে দিয়ে একটু টিস্যু পেপার নিয়ে নিয়েছিলাম, ওইটাকে একটু মুছে দিলাম, চারধারে লাগিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম এটা করছি তো আমার ভয়ও লাগছে যে কেমন হবে না হবে, একটু তেল দিয়ে দিই, তাই জন্য দিয়ে দিলাম। এবারে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এটা না এত ভালো হয়েছিল, আমি আপনাদের ভয়েস ওভার দিচ্ছি, বিশ্বাস করুন সকালের টিফিন, রাত্রের ডিনার হিসাবে যারা খেতে চান, যারা একটু হেলথ কনসিয়াস তাদের জন্য খুব ভালো একটা প্রোটিন রিচ খাবার। এটা আপনারা ট্রাই করতে পারেন, দারুণ হয়। আমি ছিলা তো নানান রকমের ট্রাই করি, এটা আমার খুব ভালো লেগেছে, মানে ওয়ান অফ the best লেগেছে এটা। আমি সুন্দর, আর ঘরে আমার ছেলে স্বামী সবাই ভীষণ এনজয় করে খেয়েছে। এই দেখুন এটা একটু একটু করে বাবলস দিচ্ছে, আমি আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এটা সুন্দর করে হয়ে যাবে। তারপরে এর ভেতরে পনিরের পুরটা যেটা রেডি করেছি, ওই পেঁয়াজ ধনেপাতা, অল্প একটু নুন, অল্প একটু গোলমরিচ দিয়েছি। আমার কাছে যে চাট মশলাটা ছিল না, আমি দেখলাম এক্সপায়ার্ড হয়ে গেছে, তাই দিতে পারলাম না। আপনারা চাইলে এখানে চাট মশলা, একটু আমচুর পাউডারও ইউজ করতে পারেন। লঙ্কা খেলে কাঁচা লঙ্কা কুচি করে এটার মধ্যে দিতে পারেন, ওই গ্রেটারটার মধ্যে বা মিনি চপারটার মধ্যে করে দিতে পারেন। আমি সিম্পল পেঁয়াজ ধনেপাতা আর নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এটা করেছি।
এরপরে পাটিসাপটার মতন এটাকে ভালো করে রোল করে দেবো। এটা ছিলার মতন অতটা বড় হবে না, এটা অল্প ছোটই হবে। তো আমি না ভীষণ ভয়ে ভয়ে খুন্তিটা ইউজ করছি, ভাবছি হয় কি হয়েছে কি হয়নি, তো দেখলাম না হয়েছে, তোমার ভয়ের কারণে ওটা বেশি উখড়ে গেছে। এবার সুন্দর করে এটাকে নিয়ে নিলাম। দেখলেন একটু তেল নেই, একটু কিচ্ছু নেই, খুব সুন্দরভাবে উঠে গেছে। আহা, দারুণ হয়েছে। আপনারা কিন্তু মাস্ট মাস্ট এটা ট্রাই করবেন। যারা যারা এসব খেতে হেলদি খাবার খেতে ভালোবাসেন তারা ট্রাই করবেন। দেখুন সকালবেলায় একটু তো অয়েলি, একটু অন্যরকম খাবার খেয়েছি, এখন তাই রাত্রিবেলায় একটু হেলদি খাবার খাচ্ছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগছে। ব্লগগুলো প্লিজ পাশে থাকবেন ভালোবাসা দিয়ে, সাবস্ক্রাইব করে চ্যানেলটি। আজকে আমি এখানেই ব্লগটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কালকে আমার ব্লগের ওয়েট করবেন। Tata, take care, bye.